আমি একটু সংশোধন করে দিচ্ছি। আজকের দিনটা হচ্ছে সাধারণতন্ত্র দিবস। আজকে কোনো দেশের রাজা নেই। সংবিধানটা রয়েছে ভারতবর্ষে নাগরিকদের জন্য, এই জন্য এটা সাধারণতন্ত্র দিবস। আমরা আজ সারা ভারতবর্ষ জুড়ে এই সাধারণতন্ত্র দিবস মহা সমারোহের সঙ্গে উদযাপন করা হচ্ছে। হরিণঘাটা পৌরসভার পক্ষ থেকেও আজকে এই দিনটাকে প্রত্যেক বছরের মতো এবছর আমরা উদযাপিত করলাম। আমরা আজকের এই সাধারণতন্ত্র দিবসের মধ্যে দিয়ে সাধারণ মানুষের কাছে যেই বার্তাটা পৌঁছে দিতে চাই, ভারতবর্ষের সংবিধান রচনা হওয়ার পর থেকে মানুষের যে অধিকারগুলো রয়েছে, সেটা আইনসভা, বিচারসভা থেকে শুরু করে ভারতবর্ষের মানুষের যে মৌলিক অধিকারগুলো রয়েছে, সেই মৌলিক অধিকারগুলোকে রক্ষা করবার জন্য আমরা দৃঢ়প্রতিজ্ঞ, আমরা সচেষ্ট। আমরা মানুষের যে অধিকারগুলো কেড়ে নেওয়ার যে ব্যবস্থা বারে বারে যে আসছে, বারে বারে সংবিধানের ওপর যে আক্রমণ হচ্ছে, আজকের দিনের বার্তা হচ্ছে সংবিধানকে অক্ষুণ্ণ রাখবার জন্য, সংবিধানকে অটুট রাখবার জন্য ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ যারা আছেন তাদের কাছে এই বার্তাটাই দেয়া, আমরা সংবিধানের অবমাননা মানব না। কেউ বা কারা যখন ভারতবর্ষের সংবিধানগত যে অধিকারগুলো আছে সেই অধিকার যখন কেড়ে নিতে চায়, আমরা সেটাকে মানব না। আমরা বলি এদেশ আমার, এদেশ সবার, এদেশ প্রত্যেকটা মানুষের, তাদের অধিকার সংরক্ষিত হোক, তাদের অধিকার যাতে অক্ষুণ্ণ থাকে, এই অধিকার যাতে অটুট থাকে, সেই চেষ্টায় আমরা ব্রতী।
শুধু আমরা কেন, সারা ভারতবর্ষের মানুষ আজকে এই প্রজাতন্ত্র দিবসটাকে খুব শ্রদ্ধার সাথে পালন করে। আর তৃণমূল কংগ্রেস তো অবশ্যই, তা তৃণমূল কংগ্রেসের আমরা নেতৃত্ব, আমি টাউন প্রেসিডেন্ট, অবশ্যই আজকের এই দিনটাকে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী যারা রয়েছি বা নেতৃত্ব যারা রয়েছি তারা সকলেই শ্রদ্ধার সাথে এইটা উদযাপন করে থাকি প্রত্যেক বছর।
নবম দুয়ারে সরকার শুরু হয়েছে, কোন কোন প্রকল্পকে আপনারা এই মোমেন্টে হাইলাইট করছেন কল্যাণী অঞ্চলের জন্য?
দেখুন, দুয়ারে সরকার যে প্রকল্পগুলো যে প্রকল্পগুলো নিয়ে এসে সরকারের তরফ থেকে প্রত্যেকটাতেই আমরা কাজ করছে সরকার। আমরা এই দুয়ারে সরকার সরকারের পক্ষ থেকে যেভাবে প্রত্যেকটা দুয়ার মানে জায়গায় যাচ্ছে, আবার হচ্ছে। মানুষ অনেক সময় বলেছিল যে এই যে দুয়ারে সরকার হয়েছে এই নির্বাচনকে কেন্দ্র করে বা শেষ, কিন্তু দেখা যাচ্ছে যে না, দুয়ারে সরকার যেভাবে প্রত্যেকটা বছর মানুষের পাশে গেছে, সেরকম দুয়ারে দুয়ারে প্রত্যেকটা মানুষের কাছে আবার পৌঁছাচ্ছে। তাই এর থেকে মানুষের কাছে, আগে দেখেছেন বিগত দিনে বামফ্রন্ট সরকারের সময় একটা কাজ, সরকারি একটা কাজ, একটা সাধারণ মানুষ পরিষেবা পাওয়ার জন্যে, সরকারি কাজের জন্যে সরকারি অফিসগুলো যখন যেতেন তখন সেই কাজগুলো হতোই না। অনেকে বলে চটি ক্ষয় হয়ে যায়, দশটা চটি ক্ষয় হয়ে যায় তবে একটা কাজ হয়। তা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দেখিয়েছে যে মানুষের কাছে কি করে সরকার পৌঁছাতে পারে। তার জন্যে এইটা প্রত্যেক বছর হচ্ছে, আরও যত দিন যাচ্ছে সরকার আরও বেশি করে মানুষের কাছে গিয়ে পৌঁছাচ্ছে। এটাই আমাদের সরকারের নীতি।